আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। হাসিনার কৃপায় উত্থান, সাম্রাজ্য ফেলে পলায়ন, কেরানি থেকে ডিএমপি কমিশনার হাবিব। জুলাই বিপ্লবের সময় ছিলেন ডিএমপির কমিশনার। হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কই ছিল তার দানবীয় ক্ষমতার উৎস। নানা উপায়ে টাকা পাচার করেন অস্ট্রেলিয়ায়, সাভার এলাকা গড়ে তোলেন দুটি আবাসিক এলাকা। ঢাকার একাধিক স্থানে নির্মাণ করেন ভবন, কেনেন জমি। ট্রাইব্যুনালে চলছে গণহত্যার বিচার। কক্সবাজারের সাবেক সেনা কর্মকর্তাদের গেট টুগেদার নিয়ে রহস্য। লন্ডনে জামায়াতের আমির, জাতীয় নির্বাচনের আগে না হলে মূল্য নেই গণভোটের। আমার দেশ এ খবরের পর নরসিংদীতে অভিযান, আওয়ামী আস্তানা থেকে ১১ অস্ত্রসহ ৮ সন্ত্রাসী গ্রেপ্তার। অস্ত্র মজুত রেখে চলত প্রশিক্ষণ কার্যক্রম, আধিপত্য বিস্তারের জেরে ৪ খুনের খবর। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, ভোটের প্রস্তুতি নিয়ে আলোচনা, মাঠে থাকবে ৯০,০০০ সেনা। প্রথম আলো, পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে স্বাধীন কমিশন অপরিহার্য, গোলটেবিল আলোচনা। সনদ বাস্তবায়নে দ্রুত সিদ্ধান্ত, আরপিওতে পরিবর্তন আসছে। জুলাই সনদে সই না করা অংশের দায় নেব না ফখরুল। খসড়া প্রস্তুত, সচিব কমিটি উপদেষ্টা পরিষদে পাঠাবে। আবদুল্লাহ তাহেরের ভিডিও বার্তা, সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপির তৈরি পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত। ইসরায়েল থেকে ফেরত দেওয়া ফিলিস্তিনিদের মরদেহে নির্যাতনের চিহ্ন। নয়া দিগন্ত, ফেব্রুয়ারিতেই নির্বাচন, প্রধান দলগুলোর কাছাকাছি পৌঁছার চেষ্টা, শীর্ষ নেতা নেত্রীর আনুষ্ঠানিক বৈঠকের সম্ভাবনা, নেতাদের সাথে আবার বসতে পারেন প্রধান উপদেষ্টা। কোনো রাষ্ট্র বহির্ভূত সশস্ত্র গ্রুপকে কাজ করতে দেওয়া হবে না, পররাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা। হাসিনাকে ফেরত দিতে ভারতকে পরিষ্কার বার্তা মির্জা ফখরুলের। বাংলাদেশ ব্যাংকের ডলার কেনা নিয়ে আপত্তি, ব্যাংকগুলোর সাথে লেনদেন বন্ধ করতে বলছে আইএমএফ। যুগান্তর, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের জটিলতা, আড়ালে সমঝোতার চেষ্টা। বিএনপি ও জামাতের সঙ্গে লিয়াজু করছেন চার উপদেষ্টা, দুই প্রস্তাব নিয়ে আলোচনা, যদিও দুপক্ষ নিজ নিজ অবস্থানে অনড়। সংকট উত্তরণে শেষ পর্যন্ত সরকার এবং বিএনপির শীর্ষ পর্যায়ে টেলিফোন সংলাপ হতে পারে।
দীর্ঘদিনের মিত্রই এখন প্রধান প্রতিদ্বন্দ্বী। বিএনপি জামাতের দূরত্ব বাড়ছেই, নানা ইস্যুতে দুই দল মুখোমুখি, নেতারা একে অন্যের সমালোচনায় মুখর। ভোটের আগে তৃণমূল নেতাকর্মীরা জড়াচ্ছেন সংঘর্ষে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরস্পরের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা বাহাস, প্রতিযোগিতা থাকলেও দায়িত্বশীল আচরণের পরামর্শ বিশ্লেষকদের। আরপিও সংশোধনের সিদ্ধান্ত একটি দলের অযৌক্তিক দাবির প্রতি নতি স্বীকার, তাহের। মুক্তিযোদ্ধা দলের সমাবেশে মির্জা ফখরুল, জামাত মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে। ৯ মাসে ৫,০১৭ সড়ক দুর্ঘটনায় নিহত ৪,৯৭১ জন, শারীরিকভাবে আনফিট ৭৯% চালক। দৃষ্টি স্বল্পতা ভুগছেন ৭৫ ভাগ, ৬২ ভাগের ডায়াবেটিক্স, ৭৫ ভাগ জানে না নিজের অবস্থা। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে মাথা ঘোরা, হাত পা ঝিমঝিম, চোখে ঝাপসা দেখেন চালক। যমুনা অভিমুখী যাত্রা, পুলিশ ছত্রভঙ্গ করল বিসিএস পরীক্ষার্থীদের। ইনকিলাব। ইসলামী দলগুলোকে জামায়াতের দিকে ঠেলে দেয়া রহস্যজনক, বিএনপি নির্বাচনী সঙ্গী কারা? নির্বাচনী মাঠে কৌশলী জামাত, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে সব ধরনের প্রস্তুতি আমাদের রয়েছে, মিয়া গোলাম পরওয়ার। নির্বাচনের আগে গণভোট ও পিআর দাবি একটি কৌশল মাত্র, কেননা জামাত নির্বাচনের মাঠে অলরেডি নেমে পড়েছে, ডাক্তার জাহিদুর রহমান। যুদ্ধ ও শান্তির মধ্যে মরণ ফাঁদে পড়তে যাচ্ছে গাজা, কাতার। শান্তিরক্ষী হিসাবে কাজ করবে কেবল মুসলিম সৈন্যরা। দমনপীড়ন ও খুন গুমে অভিযুক্ত পুলিশ পালাতে সহযোগিতায় প্রভাবশালী সিন্ডিকেট। জাতীয়করণ সহ ৩ দফা দাবি, ইবতেদায়ী শিক্ষকদের মার্চ টু যমুনা কর্মসূচি আজ। সমকাল। জনপ্রশাসন সংস্কারের ২০৮ সুপারিশের মধ্যে বাস্তবায়ন ৩টি। পেট্রোল পাম্পের টয়লেট নির্মাণ, সেবা সংক্রান্ত গণশুনানি, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন বাদ। দুর্ভাগ্যবশত সমস্যা সমাধানে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। বিএনপির দাবিতে আরপিও পরিবর্তন মানবে না জামাত। অগোচরে সংশোধনের অভিযোগ, প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় দলটি। পুলিশকে রাজনীতির বাইরে রাখার প্রতিশ্রুতি দিতে হবে দলগুলোকে, গোলটেবিল আলোচনায় বক্তারা। ১৮৬১ সালের পুলিশ আইনের ৩ ধারায় পুলিশের ওপর সরকারের অসীম ক্ষমতা দেওয়া হয়েছে, এটা সংস্কার করতে হবে। আমার লোক তোমার লোক কালচার থেকে বিএনপি জামাতকে বের হয়ে আসতে হবে, আসিফ নজরুল আইন উপদেষ্টা। রাজনৈতিক নেতারা দেশ চালাবেন, কিন্তু তারা কোনো প্রভাব বিস্তার করবেন না, দেশ কবে এমন জায়গায় যাবে, বাহারুল আলম আইজিপি। পুলিশের গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার নিশ্চিত না হলে চলমান পুলিশ সংস্কার উদ্যোগ অর্জিত হবে না, ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক টিআইবি।
কালের কণ্ঠ, আলোচনা বিতর্কে সনদের আদেশ জারির এখতিয়ার, নির্বাহী বিভাগের আইনের সমকক্ষ কোনো কিছু করার ক্ষমতা নেই ডাক্তার শাহদীন মালিক। সরকারি আদেশে জুলাই সনদ বাস্তবায়নের কোনো সুযোগ নেই অ্যাডভোকেট আহসানুল করিম। এ আদেশ সরকারকেই জারি করতে হবে শিশির মনির। সেরা ডাক্তাররা কর ফাঁকিতেও চ্যাম্পিয়ন। ইচ্ছাকৃতভাবে প্রকৃত আয় কমিয়ে দেখানো একটি ফৌজদারি অপরাধ। এই দণ্ডবিধির আওতায় কিছু ব্যক্তিকে শাস্তি দিলে তা উদাহরণ হয়ে থাকত। ধরা খাওয়ার ভয়ে কেউ কর ফাঁকি দিত না। সংগ্রাম, বিনিয়োগ সমন্বয় কমিটির একাধিক বৈঠক, এসএমই খাতকে জাতীয় অর্থনীতির চালিকা শক্তিতে রূপান্তরের উদ্যোগ। যত শয়তানি কাজ সেটা প্রথম আওয়ামী লীগ আমলে শুরু হয়েছে। আওয়ামী লীগ আমলে সংগ্রাম সম্পাদক আবুল আসাদ আক্রান্ত হওয়ার পর কোনো প্রতিবাদ হয়নি উপদেষ্টা আসিফ নজরুল। প্রধান উপদেষ্টা নিজের পরিকল্পনা নিজ হাতে হত্যা করবেন এটা যাতে বিশ্বাস করে না ডাক্তার তাহের। গাজায় কোনো যুদ্ধবিরতি নেই, ফিলিস্তিনি বন্দি নির্যাতনের ভিডিও ফাঁস, শীর্ষ ইসরায়েলি জেনারেল পদত্যাগ। জনকণ্ঠ, নতুন পে স্কেলে বাড়বে জনদুর্ভোগ। কার্যকর আগামী জানুয়ারিতে দ্রব্যমূল্য বাড়বে, চাপবে করের বোঝা, চাপে পড়বে বেসরকারি খাত। নির্বাচনের তফসিল দেখে চূড়ান্ত হবে তারেক রহমানের দেশে ফেরা। উমরা শেষে খালেদা জিয়াকে নিয়ে ঢাকা আসবেন, নিরাপত্তা প্রস্তুতি সম্পন্ন। স্বাধীনতা বিরোধীরা ৭১কে ভুলিয়ে জুলাই আন্দোলনকে বড় করে দেখাতে চায়, আলোচনা সভায় ফখরুল। নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ তিন বাহিনী প্রধানকে প্রধান উপদেষ্টা। আটক ফিলিস্তিনি বন্দির ওপর নির্যাতনের ভিডিও ফাঁস, ২৪ ঘণ্টায় গাজায় নিহত ৫, পশ্চিম তীরে ১, ৩০ মরদেহ ফেরত দিল ইসরায়েল। ইত্তেফাক, বেওয়ারিশ লাশের সারি দীর্ঘ হচ্ছে, হত্যার প্রমাণ লুকাতে লাশ ফেলা হচ্ছে নদীতে। রাজধানীতে এক বছরে ৫৭৭টি বেওয়ারিশ লাশ দাফন। ভ্রমণের দ্বার খুলেছে সেন্ট মার্টিন, তবে যেতে পারেননি পর্যটকরা। দিনে গিয়ে দিনে ফেরার শর্তে আগ্রহ কম থাকায় ছাড়েনি জাহাজ। ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ ৫০ জন আহত। একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ নয়, সরকারি কর্মচারীদের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনা। সিলেটে বাসদ কার্যালয় ঘেরাও, ২২ নেতাকর্মী আটক। করতোয়া, তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশনা প্রধান উপদেষ্টার। ঢাকায় ৬ ঘণ্টায় ৩২ মিলিমিটার বৃষ্টিপাত, জলাবদ্ধতা। মধ্য কার্তিকের বৃষ্টিতে উত্তরাঞ্চলে ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা।
নরসিংদীতে জমি নিয়ে বিরোধে দুই ভাইকে কুপিয়ে হত্যা।